কেঁদে কেঁদে বলতেন আর আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, তুমি আমাকে গোলাম বলে একটা ডাক দিও, আমাকে তুমি কামার ভয় দেখো না।
ক্ষমতার ভিডিও করে আলতাছি,
এরকম ভাবে যে কামার ব্যক্তির মধ্যে ইবাদতের লোভ এবং আফসোস ছিল, এরকম ভয় এই কামার ব্যক্তির মধ্যে ছিল, যার কারণে কামার ব্যক্তি ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতেও বড় জান্নাত আল্লাহর কাছ থেকে পেয়ে গেছেন।
পরে ফেসবুকে সারাম একটু পরে। মুরগির মাংস, গরুর মাংস। ইচ্ছা।
দুই নম্বর গুণ হলো وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। দুই নম্বর গুণ হলো যখন কোরআন তেলাওয়াত করা হয়, যখন কেউ কোরআন তেলাওয়াত শুনে এবং কোরআন তেলাওয়াত করে, তখন ঈমান বৃদ্ধি পায়।
তোমার সব আজকে ফেসবুকে সারাম।
যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পায়। যে সমস্ত যুবকেরা কোরআন শুনে এবং যে সমস্ত যুবকের দাড়ি কাটার অভ্যাস থাকে, ওই সমস্ত যুবক আজ থেকে কোরআন শোনার পর থেকে ওয়াদা করে আমি আর দাড়ি কাটব না।
মামু করে ফেসবুকে সারাম আজকে। খাবার কি টিয়া?
যে সমস্ত যুবকের খারাপ কাজ করার অভ্যাস থাকে, নামাজ পড়তো না, রোজা রাখতো না, আল্লাহর হুকুম আহকাম মানত না, সেই সমস্ত যুবক ওই কোরআন শুনে আল্লাহর ভয় অন্তরে চলে আসে। ওই সমস্ত যুবকের ভয় আল্লাহর ভয় ওই যুবকের ভিতরে চলে আসে।
ওই মিয়া, টাকা দাও না কে? তাড়াতাড়ি পড়তে মন থাকতো না, পরে ব্যস্ত লাগাইবা।
এমনকি কোরআন তেলাওয়াত শোনার পর থেকে সে নামাজি হয়ে যায়। কোরআন এরকম একটি গ্রন্থ, যে গ্রন্থটা কাফেররা শোনে না। কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কেউ কোরআন শুনবে না। কারণ মক্কার কাফেররা যখন এই কোরআন শুনতো, যেই শুনতো সেই মুসলমান হয়ে যেত। একদিন এক বিখ্যাত কবি, আরবের এক বিখ্যাত কবি, যিনি কবিতা আবৃত্তি করেন, তাকে নিয়ে আসা হলো যে তুমি এরকম একটা কবিতা আমাদের সামনে রচনা করবে, যে কবিতা রচনা করলে মুহাম্মাদের কবিতা মানুষ আর শুনবে না। তা এখন যদি কবিতা শুনতে যাই, রচনা করতে যাই, তাহলে তো অবশ্যই মুহাম্মাদের কবিতাটা শুনতে হবে। তাই একজন বিখ্যাত কবি, তার নাম হচ্ছে লাবিদ ইবনে রবি। লাবিদ ইবনে রবি, ওই লাবিদ ইবনে রবি।